আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ সকাল সকাল অনেক দিন পর একটা ভ্লগ শুরু করছি। আশা করছি সবার বেশ ভালো লাগবে। সাফিয়া বুড়ি উঠে পড়েছে। এখন সাফিয়া বুড়িকে নিয়ে আজকের ভ্লগটা শুরু করব। চলেন তাহলে। সকালবেলা উঠে প্রথম কাজই তো রান্না বান্না করা, কারণ রান্না শেষ করে আবার আমাকে কাজে যেতে হবে। তো রাতেই সব কিছু মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, এখন রান্নাটা শুরু করব। আর এদিকে টেবিলটাও গুছাতে হবে। তো চলেন তাহলে রান্নাটা তাড়াতাড়ি শুরু করে ফেলি, কারণ না হলে আবার ওইদিকে দেরি হয়ে যাবে, যাওয়ার সময় একদম তাড়াহুড়ো লেগে যাবে। প্রতিদিন সকালে একটা চিন্তার বিষয় হলো কি রান্না করব। আজকে আমার একেবারেই কিছুই রান্না করতে ইচ্ছা করছে না। ফ্রিজে না এই ভুড়ি রান্নাটা ছিল, কুষ্টিয়া থেকে এখন একজন পরিচিত আসে, তো আম্মা মা দুজনেই তার কাছে বেশ কিছু জিনিস রান্না করে পাঠাই। এই ভুড়ি রান্নাটা ছিল, বাকি সব কিছুই খাওয়া হয়ে গিয়েছে। এটা আম্মা রান্না করে পাঠিয়েছিল। তো যাই হোক, এটা গরম করব, ফ্রিজ থেকে বের করে আনলাম। এটা এখানে বরফটা একটু গলতে থাকুক, কারণ একদম জমে আছে। আর আমি ভাতটা ধুয়ে দিই, আর তাহলে আর আজকে বেশি কাজ থাকবে না। আর এই যে এদিকে ইনি বসেছে খেলতে সকাল সকাল তার সব খেলনার জিনিসপাতি নিয়ে। তো যাই হোক, চলেন তাহলে চালটা ধুয়ে নিয়ে আসি। আর এই যে ইনি প্রত্যেক দিন সকালে এই শুকনো কেলগস খাবে, দুধ নেবে না, কিচ্ছু না, শুধু এই শুকনো শুকনো চিপসের মতো।
Better Salad mix and and cake.
এই যে এদিকে তাকাও, এটা কি খুব মজা? খুব মজা।
Yes.
চলেন একটু ছাদে যাই। আজকে যেহেতু রান্নার চাপ নেই, একটু ছাদে বসে বসে। এই যে অনেক দিন আগে চিয়া সিডস এনেছিলাম, খাওয়াই হয় না ঠিক মতো। ভাবি যে মাঝে মাঝেই যে একটা হেলদি লাইফ লিড করব, কিন্তু সে আর হয়ে ওঠে না। আর ছাদটাতে এত শব্দ, আমার না মনে হয় ঢাকার থেকেও এই মালয়েশিয়াতে মনে হয় শব্দ বেশি। হাই আল্লাহ, কালকে আমরা না বাইরে গিয়েছিলাম, বৃষ্টি ছিল খুব, ছাতা নিয়ে গিয়েছিলাম, কখন বাতাসে উড়ে সেই ছাতা দেখেন কোথায় যে আছে। আফিয়ার বাবুজিকে বলতে হবে ওখান থেকে আনতে, কিন্তু কিভাবেই বা আনবে ওখান থেকে তাও তো বুঝতে পারছি না। এই যে এই দুষ্টু চলে এসেছে।
আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। বাংলাদেশি মানে বাঙালি যেখানে আছে সেখানে এরকম কোনো ব্যবস্থা থাকবে না তা কি হয় বলেন? ছাদের এক কোনায়, এই কোনাটা একদম দেখা যায় না, তো এই কোনায় আমি একটা এরকম দড়ি বেঁধে নিয়েছি কাপড় মেলার জন্য। ওই রোদে কাপড় শুকাতে দেব না, এটা আসলে আমি ভাবতেই পারি না। তো যাই হোক, চলেন এখন ছাদে দাঁড়িয়ে একটু কিছুক্ষণ এই চিয়া সিডসটা খাই। ওইদিকে ভুঁড়িটাও গরম করতে দিয়ে দিয়েছি, একদম লো হিটে দিয়ে এসেছি। সবাই ছুটছে, এরা খুব ভোরে কাজে বের হয়ে যায়, আর চারটের মধ্যে কাজ শেষ করে তারপরে এরা সন্ধ্যাটা খুব বেশি উপভোগ করে। হোটেলগুলো তারপরে রেস্টুরেন্টগুলো সন্ধ্যার পরে খুব বেশি মানে ভিড় থাকে। এরা বিকাল পর্যন্ত খুব ভোরে উঠে কাজে চলে যাবে, চারটার মধ্যে এদের সব অফিস শেষ, সরকারি অফিসগুলো বিশেষ করে শেষ। তারপরে এরা সবাই মানে খুব একটা রিল্যাক্সের টাইম কাটায়। তো যাই হোক, যেহেতু একদম ছাদের সাথে ঘর, এই জন্য আমার অনেক শব্দ, আমার ভ্লগে আপনারা শব্দই পাবেন। তো আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছাদে না মাঝে মাঝেই দুটো পায়রা আসে, কোথা থেকে আসে জানি না, কিন্তু এখানে এসে বলা যায় Afia সাফিয়ার বন্ধু হয়ে গেছে এরা এখন। আর এই যে দুষ্টু বুড়িটা, আমি যেখানে যাব যতক্ষণ যা করব সব সময় সাথে। এই তো এদিকে ভুঁড়ি গরমও হয়ে গিয়েছে। এখন আমার কাজ সবই শেষ, সব কিছু বাকি যা যা গোছানোর ছিল গুছিয়ে ফেলেছি। এখানে ভাতও হচ্ছে। এখন আমি যাব গোসল করে এসে রেডি হয়ে আস্তে ধীরে কাজে যাব। এই যে আমিও একটু গরম ভাত আর ভুঁড়ি নিয়ে নিয়েছি, এখন এটা খাবো, খেয়ে রেডি হয়ে চলে যাব কাজে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন লাগলো ভ্লগটা একটু কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।